এই জিনিসটা ভাইরাল হয়ে যাওয়ার পরে এখন যখনই সিকোয়েন্সটা স্ক্রিনে আসছে।
অভিনেতা সিয়াম আহমেদের সঙ্গে জুটি বাঁধছেন শবনম বুবলি। এমন খবর জানা গেল নির্মাতা এম রাহিম এর ফেসবুক পোস্টে। প্রায় তিন বছর পর সিনেমার শুটিং শুরু করেছেন সিয়াম আহমেদ। তার সঙ্গেই শুটিংয়ে যোগ দিয়েছেন বুবলি। গত রবিবার থেকে ঢাকার মোহাম্মদপুরে শুরু হয়েছে জংলি সিনেমার শুটিং। এর আগে সিয়ামের জন্মদিনে ফার্স্ট লুক পোস্টার উন্মোচন করে সিনেমাটির ঘোষণা দেন নায়ক। এদিকে নতুন লুক পোস্টারে দেখা গেছে বুবলির সঙ্গে নায়ক সিয়ামকে। সিয়ামের পেছনে চশমা চোখে উৎসুক চোখে তাকিয়ে আছেন নায়িকা। জানা যায়, আজ বুধবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের আদাবরের একটি শুটিং হাউজে সিয়ামের সঙ্গে দৃশ্যধারণে অংশ নেবেন নায়িকা বুবলি। আগামী শুক্রবার পর্যন্ত ঢাকাতে শুটিং চলবে। এরপর সাতাইশে এপ্রিল থেকে মানিকগঞ্জের লোকেশনে টানা শুটিং হবে। এর আগে সিয়াম আহমেদ জানিয়েছিলেন, শুটিং শুরুর প্রায় ছয় মাস আগে থেকে কাজটির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং সেটা শারীরিক ও মানসিক দুইভাবেই। দর্শকদের নতুন কিছু দেওয়ার জন্যই সময় নিচ্ছিলাম। নিজেকে প্রস্তুত করে তবেই কাজে ফিরেছি। সিনেমাটি পরিচালনা করছেন এম রাহিম, যিনি এর আগে শান নির্মাণ করেছিলেন। সেই সিনেমার পর আবারও একসঙ্গে আসছেন এই নির্মাতা নায়ক জুটি। এই নির্মাতা বলেন, শান এরপর অনেক কাজের প্রস্তাব এলেও আমি করিনি। শানের চেয়েও ভালো কিছু নিয়ে আসতে চেয়েছি, যার কারণে এতটা সময় লেগেছে। পরিপূর্ণ বিনোদিত হবার সব এলিমেন্টস এই সিনেমাতে আছে। এখন শুধু এতটুকু বলবো, দর্শক দুর্দান্ত কিছু পাবে। আজাদ খানের গল্পে জংলির চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি সাহা ও মেহেদী হাসান। আসছে ঈদুল আজহায় সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলেন জংলি মুভিটি ভালো হবে না শাকিব খানের তুফান ভালো হবে? অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।